নারী তো বহুতই দাম নারী তো মা সোয়ালা কাম্বি কেরাম সমস্ত নবীরা নবী মায়ের পেটে আসছেন আউলিয়া সাহাবা ওলামা যুগে যুগে এ কোটি কোটি ইমানদার ব্যাকার আল্লাহর প্রিয় বান্দা সব তো মায়ের গর্ব ধরে এসেছে ঠিক না তো মা কতটা দাম নারী কতটা দামি নারী কতটা দাম আহা বোন সে বুঝল সে সামান্য এক ফালতু ছেলে যে ছেলের কোনো চরিত্র নাই যাতে কেমনে মুতে এইটাও কই তারা না কারাইয়া মতে না বইয়া মুতে না আটতে মুতে এই অপদার্থ জানোয়ার একটা চতুষ্পদ প্রাণীর মতো যার জীবন এই বখাতে চরিত্র রাস্তার মানুষকে দেখাইবার জন্য যে মেয়ে যে নারী বেপর্দা চলে তার মতো নিম্ন রুচির মানুষ আর কে হইতে পারে মিয়া আরে বেড়ি কারে দেখাইতে বাইরে গেলি কি বাইজিৎ বোস্তামিরে দেখাইতা তুমি যে বেপর্দা বাইর হইলা তোমার রূপ যৌবন দেখবে কারা জোনায়ত বাগদা দিয়ে নাকি কথা কয় না তো যেই পুরুষগুলো দেখবে রাস্তায় যেই ছেলেগুলো তোমারে দেখা তারা তাদের কোনো আখলাক নাই তো তারা এই বেপর্দা নারীকে দেখে কি মন্তব্য করবে দিলে কল্পনা করবে কি যদি এই সেই কল্পনার রিপোর্ট আইতো আলটা তাহলে না বুঝা যেত বুঝিন নাই কথাটা একজন বেহায়া মেয়ে বেহায়া নারী যখন বেপর্দা যায় তো মনে করেন 30 জন পুরুষ তারে এখান থেকে দেবীবদর শহর মানে উপজেলা পর্যন্ত যাইতি গে তারে দেখছে ধরেন এই 30 বেড়া এই বেড়ির লিয়ে কি বাপজে এটা যদি একটা রিপোর্ট আইতো luğuir মতো আলটা report বুঝের নামে কথা এই সিজি রিপোর্ট যদি আইতো তাইলে না বুঝতো এই অসভ্য নারী যে তারি নিয়ে রাস্তার পুরুষ কত নিকৃষ্ট জঘন্য কল্পনা করে আল্লাহ আমাদের মাদেরকে লজ্জা দান করেন পর্দা দান করেন যে নারী পর্দা নাই কিচ্ছু নেই বলছে তোমার যখন কোন হায়া নাই আল্লাহর কসম এটা হাদিস নবীজি সাল্লাহ যখন কারো লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করুক যা ইচ্ছা তাই করুক আমি নবী আর জানি না যা তুই বেসরম বেহায়া বাইর তোর যেটা মন চায় সেটা কর আমি রসুল আর তোকে চিনি তখন সুপারিশ করবে কে আসলের ময়দানে কার কাছে দিতে হবে তিনি তো তারা এই দিলেন যা ফাস্তা আমার শিখ এজন্য আমার বাপ আমার বন্ধু আমরা বয়স করাও বাবারাও এই মাহফিল সবার জন্য

নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শুনো বনি আদমকে আদম সন্তানকে যদি একটি পাহাড় স্বর্ণ দেওয়া হয় লা আহাব্বা আন ইয়াকুনা লাহু সে অবশ্যই চাইবে তাকে দুইটি পাহাড় স্বর্ণ দেওয়া হোক লয়ামলা আফাহু ইল্লা আতরাব এরপরে নবীজি বলেন কসম উম্মত শোনো বনি আদমের মুখ ভরবে না কবরের মাটি পর্যন্ত তার ওই মুখে তার ওই শরীরে যতক্ষণ কবরের মাটি না ফেলবে ততক্ষণ তার দুনিয়ার চাহিদা কি হবে না এক চাইতে জ্বলন্ত হাদিস আর কি হতে পারে এক চাইতে সুন্দর কথা আর কি হতে পারে বলে আরো সুন্দর কথা শুনেন রসুলুল্লাহ সাল্ল সাল্লামের একজন বিখ্যাত সাহাবিক হজরত উবাই ইবনে কাব হদিয়ালুতাল সাহাবিদের মধ্যে সবচেয়ে সুন্দর নাম ইবনে কোরআন এই বলেন এই হাদিস এটা নবীজি আমাদের কাছে এত হাজারবার বলছে এত এতবার এই কোনটা এই যে যদি বনি আদমকে একটি পাহাড় স্বর্ণ দেওয়া হয় সে দুইটি পাহাড় চাইবে আরো দিলে আরো চাইবে তার মুখ ভরবে না কবরের মাটি ছাড়া ওই সাহাবি বলতেছেন আমি নিজে তফসিরে আমার গাড়িতে এই তফসির আছে তফসিরে কুরতুবি তো ইনি বলেন এই সাহাবি বলেন কুন্না না হাদা মিনাল কোরআন নবীজি এই হাদিসটা আমাদেরকে এত বেশিবার বলছেন আমরা মনে মনে ভাবতাম এটা কোরআনের আয়াত এটা কি কোরআনের আয়াত ভাবতাম কোরআনের আয়াত মনে করতাম আমরা এটাকে তার মানে এত বেশি বার আমাদেরকে এত গুরুত্ব দিয়ে বলছে যে হাই বনি আদম দুনিয়া তৃপ্ত হবে না শুধু শুধু তুমি আর চেষ্টা করো না থামো এই না ফরমান থামো বাটটা না দুনিয়া আরে হারাম খোর সুদ খোর বাট পার ওজনে কম দাওয়া সিটার থাম বেটা থাম থাম না ফরমান দুনিয়া পারবি না বেটা দুনিয়া তোরে ধোকা দিবে দুনিয়া তোরে আঙ্গুল দেখাবে দুনিয়া তোরে একদিন দিয়া কবরে ফেলে দিবে আর বলবে যা ইমান কবরে চলে যা দুনিয়া থাকুক শুধু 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 এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত দুর্নীতি এত অন্যায় এত সুদ এত কিস্তি এত হারাম আহা মুসলমান কি করলেন জান্নাতা

এই নাফরমান অভিভাবক যেন নিজ হাতে পুরা ফ্যামিলিটার জন্য জান্নাত হারাম করে দিল কারণ এই হারামের টাকাটা তো সেও খায় পুতেও খায় বউও তো খায় বুঝেন নাই কথাটা হ্যাঁ গায়ে লাগতে পারে কারো গায়ে লাগলে যদি পছন্দ না হয় জায়গা হালাই দিয়ে পানি দিয়ে দিয়ে গা তাহলে তো সাবান লাগাই লেগে পরে নিতে দিয়ে অনেকের আসে এতে আর কত মোটা তাজা হুজুর দেখছি ছড়িওয়ালা হম ছেলেরা আমার বাপ আমার বন্ধু আমার পর্দার আড়ালের মা বোন আমার কিছু মনে রাখতে হবে দুনিয়া আমা বলে ধোকা দিবে যুবক তোমার মোবাইল একদিন তোমারে এই ধোকা দিবে এই ফেসবুক একদিন ধোকা দিবে একদিন দেখবা এটা নাই একদিন শুনবা এটা নাই এই ইউটিউব এই ফেসবুক এগুলো নাই এই অনলাইন নাই এটাই হবে আমি কিছুদিন আগে গত তিন চার দিন আগে মুন্সীগঞ্জ মাহফিলে গেছিলাম তো এখানে ব্রিজের পার হব সেতু শীতলক্ষা নদী তো যেখানে টোল দেয় এই টোলের জায়গায় জ্যাম বাইজা গেছে বিশাল জ্যাম তো সবাই বলতেছে যে এখানে তো এত বড় জ্যাম লাগার কথা না কখনই লাগলো কেন তো আমার গাড়ির থেকে আমার সাথে একজন মাওলানা ছিল ওই গিয়ে আগাইয়া দেখছে আর কি হইছে যাই আইসা আমার বলতে চুর টোল যে নে টোল বোঝেন তো না ব্রিজ পার হইতে সময় যে টাকা দেয় এটারে টোল কয় আর কি এই টোল তো তিনটা কম্পিউটারে টোল নেয় আর কি তেনটারই কম্পিউটার সিস্টেম হঠাৎ একই সাথে কাজ করতেছে না না অপারেটর বুঝতেছে কি এ কারণে ওই যে টোল নিচ্ছে না এজন্য প্রিয় বন্ধু আমার এটা জরুরি বিষয় এই পৃথিবীতে প্রযুক্তি এর কোনোটারই স্থায়িত্ব নেই ফেইসবুক আসমান থেকে না ইউটিউব আসমান থেকে না তোমার এই বড় মোবাইলের এই সমস্ত অপশান এটা আসমানি বিষয় না যে এটা অনন্তকাল থাকবে কিন্তু তুমি শেষ হইবে না মোবাইল শেষ হয়ে যাবে তোমার জিন্দিগি কোনো দিন শেষ হবে না মানুষ শেষ হয় না মানুষের কোনো শেষ নাই মানুষ স্থানান্তর হয়